শ্রী অরবিন্দ তিনি এই বিশ্ব রহস্য, বিশ্বের সৃষ্টি কেন, কোন উদ্দেশ্যে, কোথা হতে, আমরা এখন কোথায় আছি, আমাদের ভবিষ্যৎ নিয়তি কি, তা পৃথিবীর ইতিহাসে অভাবনীয়ভাবে অভূতপূর্ব তার এক দুর্গম অন্তর্রাজ্যের সীমানাগুলো অতিক্রম করছেন, ঊর্ধ্বে লোকে উঠে যাচ্ছেন তার আধ্যাত্মিক অভিজ্ঞতায়। তাকে তিনি মানুষের সামনে এক চিত্রকল্প হিসাবে তুলে ধরেছেন দিনের পর দিন তার Savitri মহাকাব্যের বর্ণনার মধ্য দিয়ে। এক অভূতপূর্ব অতুলনীয় সেই বর্ণনা। আমরা সে কথা জেনে সৌভাগ্যবান। আমাদের সামনে আগামী দিনে সৃষ্টির প্রকল্প, তার নিয়তিকে তিনি তুলে ধরেছেন এবং এর মাঝখানে যা কিছু হয়ে চলেছে ভালো মন্দ, তার পিছনে যেসব অদৃশ্য শক্তিরাজির খেলা আছে তাকে তিনি ব্যক্ত করেছেন প্রতিদিনের মুহূর্তের তার সাক্ষাৎ অভিজ্ঞতায় যা তিনি দেখেছেন। Savitri মহাকাব্য হল it is a recordation of his seeing. যা তিনি দেখেছেন তা তার কাব্যিক সুষমার মধ্যে ব্যক্ত করেছেন। আমরা এখানে Savitri মহাকাব্যের Book-II 6, বৃহত্তর প্রাণলোক সব এবং তাদের দেববৃন্দ, যে স্বর্গটি আছে, অর্থাৎ মূল ইংরাজিতে Kingdoms and Godheads of the Greater লাইফে তিনি বলছেন তার অভিজ্ঞতার কথা, সাক্ষাৎ অভিজ্ঞতার কথা।
যার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি আমরা মানুষ আমাদের দিব্য নিয়তিকে, আমার অন্তর নিয়তিকে, প্রকৃত ডেস্টিনিকে আমরা কিভাবে হেলায় হারাচ্ছি এই কোলাহলপূর্ণ জীবনের মধ্য দিয়ে, এই এক স্থূল বাতাবরণের মধ্যে। তাই আমাদের ব্যক্তিগত জীবনের এত দুঃখ, এত যন্ত্রণা, তাই পৃথিবীর বুকে সেই সব অনাকাঙ্ক্ষিত শক্তির খেলা, তাদের দাপট। কিন্তু তার ঊর্ধ্বে রয়েছে সেই ঐশী শক্তি, যাদের সান্নিধ্যে আমরা পেতে পারি আমাদের জীবনের মহিমমণ্ডিত সেই জীবন শৈলী, সেই জীবনের ধারা। যাই হোক, এখানে তিনি বলেছেন আমাদেরই কথা, তার মধ্য দিয়ে যাতে আমরা সচেতন হতে পারি আমাদের যে নিয়তি, যে অন্তর নিয়তি, যে ঊর্ধ্ব নিয়তি, সেটা যেন আমরা ফিরে পেতে পারি। কিন্তু তিনি বলছেন বর্তমান অবস্থাটির কথা তার মহাকাব্যের এই সর্গেতে একটি নির্বাচিত অংশ আমরা শুনব। A sumptuous interlude occupies the air, and the heart listens and the soul consents. An evanescent music it repeats, Wasting on transience time's eternity. মাঝের এক গৌণ আলাপন সম্ভার শ্রবণকে অধিকার করে, হৃদয়ে শোনে তা, অন্তরাত্মাও দেয় সম্মতি। ক্ষণিকের একই সঙ্গীত বারবার গেয়ে চলে, নশ্বরের সেবায় শ্বাশ্বতকে অপচয় করে। অর্থাৎ আমরা ঈশ্বরের নামে ধর্মাচরণ করি, পূজা করি, ভক্তি করি বলে আমরা দাবি করি, কিন্তু কার্যত আমরা ঈশ্বরের যে ইচ্ছা, তিনি যে চাইছেন আমাদের মধ্য দিয়ে তার অযুত সম্ভাবনাময় গুণগুলোকে, বৈশিষ্ট্যগুলোকে ফুটিয়ে তুলতে, তার জন্য যে এক গভীর মনন, এক আন্তর নীরবতা বাইরের জীবনকে বজায় রেখেও অবলম্বন করার এক শৈলী, তাতে আমাদের আগ্রহ নেই। আমাদের আগ্রহ আছে এই বাহ্য বাগাড়ম্বরে, বাহ্য জীবনযাত্রায়, বাহ্যিক সুখ, বাহ্যিক বৈভব। তাই আমরা শুনতে পাই না সেই অস্ফুট সত্য যা অপেক্ষা করে আছে আমাদের অন্তরে প্রকাশের জন্য। সৃষ্টিকর্তা অপেক্ষা করে আছেন কবে আমরা সাড়া দিয়ে এগিয়ে চলবে একটু একটু করে সত্যের সন্ধানে, বাইরের জীবনকেও সেইভাবে গড়ে তুলব। কিন্তু দুর্ভাগ্য, সেই যে শ্রী অরবিন্দ বলছেন, যার বাংলার অনুবাদটি হলো, আবার পড়ছি, মাঝের এক গৌণ আলাপন সম্ভার শ্রবণকে অধিকার করে, হৃদয়ে শোনে তা, অন্তরাত্মাও দেয় সম্মতি, ক্ষণিকের এই সঙ্গীত বারবার গেয়ে চলে, নশ্বরের সেবায় শ্বাশ্বতকে অপচয় করে। একেই বলছেন শ্রীমা এক অবিচার নিজের প্রতি নিজের, নিজের দিব্য নিয়তি, আন্তর নিয়তি, যে ঊর্ধ্ব নিয়তি, তাকে উপেক্ষা করার এই হল একটি ছোট্ট বর্ণনা, যেখানে শ্রী অরবিন্দ আমাদের স্মরণ করিয়ে দিয়েছেন। তাহলে এই বাহ্যিক জীবনের মধ্যেও যে এক অন্তর জীবন আছে, সেই অন্তর জীবন থেকেই বাহ্যিক জীবনের সব কিছুর মধ্যে সুর বেঁধে নিতে হবে, সেই সুরের সাধনা করতে হবে, আর সেই সত্যের আলোকে তার ছাঁকনিতে কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা করণীয়, কোনটা করণীয় নয়, কি বলা উচিত, কি বলা উচিত নয়, কি ভাবা উচিত, কি ভাবা উচিত নয়, কি ধরনের সম্পর্ক গড়ে তুলতে হবে, কি ধরনের সঙ্গকে পরিবর্জন করতে হবে, এ এক আত্মানুসন্ধানের সাধনায় এক জীবন শৈলী। এই হলো প্রকৃত আধ্যাত্মিকতা। বাকি যা কিছু আচার সর্বস্ব ধর্মমান্যতা আর এই যে বাইরের আদর্শ সব ক্ষণভঙ্গুর, একটা জোড়াতালি দেওয়া জীবনের ইতিকথা। এ জীবন জীবন নয়, এ জীবনকে ছাড়িয়ে একটা ঊর্ধ্বতর স্থিতি থেকে আমাদের এই জীবনের সুরকে বেঁধে নিতে হবে। কিন্তু বর্তমান অবস্থাটি কি তা শ্রী অরবিন্দ এই স্বর্গের মধ্যে বলে দিয়েছেন। A sumptuous interlude occupies the ear, and the heart listens, and the soul consents. An evanescent music it repeats, Wasting on transience time's eternity. মাঝের এক গৌণ আলাপন সম্ভার শ্রবণকে অধিকার করে, হৃদয়ে শোনে তা, অন্তরাত্মাও দেয় সম্মতি। ক্ষণিকের এই কি সঙ্গীত বারবার গেয়ে চলে, নশ্বরের সেবায় শ্বাশ্বতকে অপচয় করে।